নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, দুনিয়ার নবী দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে যারা উম্মতে নবী হাদির হাদি সর্বকালের মানব জাতির ইমাম দাবি করিতেছে, তাদের আল্লাহ হতে মনোনীত সনদ কি? বন্ধুগণ, আল্লাহ চিরঞ্জীবী, চিরস্থায়ী, বাস্তব, বর্তমান, হাক্কা। দুনিয়ার জমিনে দেশে দেশে মানব জাতির ইমাম দাবি করেন, উম্মতে নবী দাবি করেন, তাওহিদের ইমাম দাবি করেন, হাদির হাদি মাহদি দাবি করেন। তাদের দাবি গ্রহণযোগ্য করতে আল্লাহ আল্লাহ হতে সনদের প্রয়োজন নাই কি? আল্লাহ তো ওয়াফাত নেন নাই, আল্লাহর কাজ আল্লাহ বন্ধও রাখেন নাই। সূর্য উদয় অস্ত যাইতেছে, চন্দ্র উদিত হইতেছে, দিনরাত হইতেছে, সমস্ত মাখলুকাতের খাদ্য দেওয়া হইতেছে, যেখানে যাহা প্রয়োজন তাই সমাধান করিতেছে। আল্লাহর সম আল্লাহর সমস্ত প্রশংসার মালিক, সমস্ত সৃষ্টির মালিক ও শাসনকর্তা, হেফাজতকারী। বন্ধুগণ, জাহান্নাম জান্নাতের মালিক, সমস্ত প্রশংসার মালিক আল্লাহ হাক্কা, আল্লাহ বর্তমান। যারা হাদির হাদি মাহদি দাবি করেন, তারা আল্লাহ হতে সনদ ছাড়াই হাদির হাদি মাহদি হইতে চান। বন্ধুগণ, যারা হাদির হাদি মাহাদি দাবি করেন, তারা আল্লাহ হতে সনদ ছাড়াই হইতে চান। বন্ধুগণ, নবীর স্তর পর্যন্ত পৌঁছা যায়, কিন্তু নবীয়তের দরজা বন্ধ, তাই নবীর দাবি অগ্রহণযোগ্য। আর যারা নবীর দাবি করে তাদের বর্তমান আল্লাহ হতে সনদ কি? বোঝেন নাই বন্ধুগণ? কালামের দরজা বন্ধ, নবীয়তি দরজা বন্ধ, বর্তমানে কি সনদ দ্বারা আল্লাহ মনোনীত করবেন?
বুঝেন নাই বন্ধুগণ? সর্বশ্রেষ্ঠ সর্বশেষ আসমানি কিতাব নাজিল হইয়া গিয়াছে, আর কালামের দরজা খোলা নাই। বুঝেন নাই বন্ধুগণ? নবীয়তি দরজা, কালামের দরজা বন্ধ হইয়াছে, বর্তমানে প্রকৃতির দরজা খোলা আছে। প্রকৃতির দরজা বন্ধ হলে দুনিয়া সবই ধ্বংস হইবে। বুঝেন নাই বন্ধুগণ? প্রকৃতির উপরে কারো হাত নাই, একমাত্র আল্লাহ ছাড়া। বন্ধুগণ, বর্তমানে আল্লাহ হতে সনদ, প্রকৃতির সনদ, যে সনদ আল্লাহ স্বয়ং নিজের সনদ। বন্ধুগণ, যিনি সর্বকালের হাদির হাদি হইবেন, সর্বকালের মানবজাতির ইমাম হইবেন, সর্বকালে তাওহীদের সাফাইকারী সাফাই সাক্ষ্যকারী হইবেন, আল্লাহ স্বয়ং নিজের প্রকৃতির সনদ দিয়াই মনোনীত করবেন। যেহেতু কালামের দরজা বন্ধ, নবীয়তির দরজা বন্ধ, প্রকৃতির দরজা খোলা। বন্ধুগণ, আল্লাহ বর্তমান, আল্লাহ হাক্কা, আল্লাহ বাস্তব, আল্লাহ হতে মনোনীত, আল্লাহ হতে সনদেই মনোনীত, আল্লাহর সনদেই মনোনীত, আল্লাহ নিজের সনদেই মনোনীত। বোঝেন নাই বন্ধুগণ? আল্লাহ হতে বর্তমান সনদ কি? আল্লাহ হতে বর্তমান সনদ কি? উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহ হতে শাসনের প্রতীক আল্লাহর বর্তমান সনদ। বোঝেন নাই? আল্লাহর নিজের প্রতীকেই মানব জাতির ইমাম সর্বকালে হাদির হাদিকে মনোনীত করেছেন, করবেন। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহ হতে শাসনের প্রতীকটি কি মানুষ, জিন, ফেরেশতা দাবি করিতে পারবে? বন্ধুগণ, এক আল্লাহ ব্যতীত আর কেউ উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহ হতে শাসনের প্রতীক দাবি করার এখতিয়ার, সাহস শুরু শেষ কোনো মানুষ মানবের নাই, কারোরই নাই। বন্ধুগণ, কোনো জিনের নাই, কোনো ফেরেশতার নাই, কোনো মানুষের নাই। বন্ধুগণ, চন্দ্র অন্ধকারকে দূর করে, তারা অন্ধকার দূর করে না, তারা শোভিত, চন্দ্র আলোকিত। বন্ধুগণ, নবীয়তির দরজা বন্ধ, তাই তাওহীদের মোকাবেলায় যুক্ত নাই। বোঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করেন পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশ করা হবে, তাই উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহ হতে শাসনের প্রতীক। বুঝেন নাই? তাই উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহ হতে শাসনের প্রতীক। বুঝেন নাই আল্লাহ তাওহীদের অন্ধকার দূর করবেন, তাই উদয় পূর্ণরূপ, তাই উদয় পূর্ণরূপ। বুঝেন নাই? উক্ত প্রতীকে বোঝায়, উক্ত প্রতীকে বোঝায়, উদয় পূর্ণরূপের প্রতীকে বোঝায় আল্লাহ বর্তমান হাক্কা, যাহা প্রকৃতির মাধ্যমে বোঝানো হয়েছে। বুঝেন নাই বন্ধুগণ? জগৎবাসী যারা হাদির হাদি মাহাদি দাবি করেন করছেন, উম্মতে নবী দাবি করছেন, তাদের আল্লাহ বর্তমানের সনদ কি? বিশ্ববাসী যেন বুঝিয়ে নিন, খতিয়ে দেখেন। বন্ধুগণ, যেহেতু কালামের দরজা বন্ধ, নবীর দরজা বন্ধ, বন্ধুগণ, জগতে যারা মাহাদির দাবি করেন, উম্মতে উম্মতে নবী দাবি করেন, বর্তমানে আল্লাহর মনোনীত সনদ কি? জগৎবাসীর কাছে দাবিদার মাহদি ও উম্মতে নবীগণের বর্তমানে আল্লাহতে সনদের প্রমাণ পেশ করুক। বুঝেন নাই বন্ধুগণ? জগতেই তাওহীদের ঘোর অন্ধকারে নিমজ্জিত। বর্তমান আল্লাহতে মনোনীত সনদ, আল্লাহতে শাসনের প্রতীক বোঝার মতো জ্ঞানের মানুষ কি আছে? আলাইহি ওয়াসাল্লামের সনদের বোঝার মতো, সনদ বোঝার মতো মানুষ কি আছে? এক হাজার জন মানুষের মাঝে নয়শো নিরানব্বই জন জাহান্নামী। জাহান্নামীরা কি বুঝবে? কখনো বুঝতে পারবে না। জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীরা কখনোই বুঝতে পারবে না। পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীরা কখনোই বুঝতে পারবে না। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীদের হাদিই নাই, অথচ হাদির হাদি মাহদির সংগ্রাম করিতেছে। বন্ধুগণ, মানবজাতির ইমাম, সর্বকালের মানুষের পক্ষে তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ ও ওয়া উদিয়াল কেতাব ও জিয়া বিন নাবিয়িনা ওয়া শুহাদা, শেষ বিচারের দিবসগুলোতে ও সোহাদাই মনোনীত হইতে চাইলে আল্লাহর মনোনীত ছাড়া, বর্তমান আল্লাহর মনোনীত ছাড়া, আল্লাহ হতে মনোনীত সনদ ছাড়া দুনিয়ার জমিনে হাদির হাদি মাহাদির দাবি, উম্মতে নবীর দাবি, মানব জাতির ইমামের দাবি, মানব জাতির ইমামের দাবি, শয়তানের দাবি। বোঝেন নাই? এটা তো শয়তানের দাবি। আল্লাহ তালার মনোনীত ছাড়া, আল্লাহ হতে মনোনীত সনদ ছাড়া যারা হাদির হাদি মাহদির দাবি করে, উম্মতে নবীর দাবি করে, মানব জাতির ইমামের দাবি করে, তারাই শয়তানের দাবি করে, শয়তানের দাবি করে। বন্ধুগণ, অউদিয়াল কেতাব ওয়াজিয়া বিন নাবিয়িনা ওয়াস-শুহাদা ওয়াস-শুহাদাই তাওহীদের সাক্ষ্যে মনোনীত মানব জাতির সর্দারের নিয়োগ কি মানুষের সমর্থনে নিয়োগ দিবেন?
নাকি আল্লাহ আল্লাহ নিজের সনদে নিয়োগ দিবেন? আপনারাই বোঝেন। আল্লাহ কি মানুষের মুখাপেক্ষী? জগৎবাসীর জ্ঞানের কত টাইটেল, এটা কি বুঝে না? বন্ধুগণ, আল্লাহর মনোনীত ছাড়া মুখের দাবি, আল্লাহর মনোনীত ছাড়া মুখের দাবি, জিনের দাবি, সৃষ্টির দাবি, গায়রুল্লাহের দাবি, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশের দাবি, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশের দাবি, তো ইবলিশের দাবি, শয়তানের দাবি, বোঝেন নাই? বন্ধুগণ, আল্লাহ নিজের সনদ ছাড়া হাদির হাদি মাহাদির দাবি, মানব জাতির সর্দারের দাবি, সর্বকালের ইমামের দাবি, সোহাদার দাবি, মূলত শয়তানের দাবি, শয়তানের দাবি। বন্ধুগণ, আল্লাহ নিজের সনদ ব্যতীত, আল্লাহ হতে মনোনীত ব্যতীত শেষ বিচারের দিবসে আল্লাহর বিচারের এজলাসে কেউ কি থাকতে পারবে? থাকতে পারবে কি? আল্লাহর মনোনীত ছাড়া থাকতে পারবে? কেউ থাকতে পারবে না। বন্ধুগণ, দুনিয়ার জমিনে যারা হাদির হাদি মাহাদির দাবি করে, উম্মতে নবীর দাবি করেন, আল্লাহর বিচারে এজলাসে থাকার আল্লাহর পক্ষে অনুমতি সনদ কি? বোঝেন নাই? আল্লাহর আল্লাহর মনোনীত, আল্লাহ যদি মনোনীত করেন তাহলে আল্লাহর সনদেই তো মনোনীত করবেন, না কার সনদে মনোনীত করবেন? নাকি আপনারা মুখের দাবি, জিনের দাবি, সৃষ্টির দাবি, গায়রুল্লাহর দাবি দিয়া আজরা আল্লাহর বিচারের এজলাসে যাবেন? জিনের দাবি দিয়া মানুষের অস্তিত্বের মুখ তো জিনের অংশ ব্যবহার করে, জিনে জিনে ব্যবহার করে, বুঝেন নাই? বন্ধুগণ, দুনিয়ার জমিনে যারা হাদির হাদি মা হাদির দাবি করেন, উম্মতে নবীর দাবি করেন, তাদের আল্লাহ হতে মনোনীত সনদের প্রমাণ দুনিয়ার জমিনে পেশ করুক, প্রমাণ পেশ করুক। দুনিয়ার মানুষ আল্লাহ হতে মনোনীত সনদের প্রমাণপত্রের বিশ্বাসী, দুনিয়ার মানুষ আল্লাহ হতে মনোনীত সনদের প্রমাণপত্রের বিশ্বাসী। বন্ধুগণ, মানুষ কত বড় নাদান, কত বড় মূর্খ, জাহেল, শয়তান দ্বারা চালিত, ইবলিশ দ্বারা চালিত।
মানুষ নিজকেই চিনে না, নিজের অংশ সম্বন্ধেই বুঝে না, জানে না। মাঝি নৌকা চালকই ঘোড়া হইয়া হাদির হাদি মাহাদির দাবি করে, সৃষ্টির যুগল ব্যাহত করিয়া হাদির হাদি মাহাদির দাবি করে, উম্মতে নবীর দাবি করে, আল্লাহ হতে মনোনীত সনদ ছাড়াই দাবিদার দাবি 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 করে। মানুষের মতো নাদান, মূর্খ, জাহেল, জানোয়ার, শয়তান আর কেউ নাই। বন্ধুগণ, দুনিয়ার জমিনের দাবিদার মাহদিগুলো, উম্মতে নবীগুলো খাড়া ইবলিসের দপ্তরে, শয়তানের দপ্তরে। কেননা আল্লাহর মনোনীত সনদ ছাড়াই দাবিদার, বোঝেন নাই? মুখের দাবিদার, সৃষ্টির দাবিদার, বোঝেন নাই? যে অংশের ইমাম জিনা জাজিল সেই অংশের দাবিদার, মনমুখের দাবিদার, বোঝেন নাই? যা মাটির সৃষ্টি নয় এমন অংশের দাবিদার। আপনি চিন্তা করেন, আপনার মুখটা আপনার মনে ব্যবহার করে, তো মন মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, তো জিনের অংশ, তো জিনের অংশ দাবিদার, তো শয়তানের দাবিদার না? বোঝেন নাই? আপনারা কত জ্ঞানের টাইটেল নিছেন তো বুঝেন না। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইন ইল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।